কৃষ্ণৰ নামটা লিবাৰ খনে কিমান আনন্দ লাগে, যিজনে লিয়ে সিহে জানে। যি পাট মুগাৰ কাপড় পিন্ধে ও খুব আনন্দ পায়, যার নাইছে অক্সেনে পিন্ধে খুব দুখ পায়। কিন্তু তা দুখ পাব নালাগে, ও মনে মনে ভাবব লাগে যে এই জন্মে আমার নাই হচ্ছে, এই জন্মে ভগবানের চরণে ভালকে প্রার্থনা করব, অহা জন্মে পাট মুগার কাপড় আমিও পিন্ধব। তাত ব্রহ্মাই কথাটা কৈছে, ইটো ব্রহ্মপদ আমাকো নলাগে, কীট পতঙ্গটো জন্ম হওক মহাভাগে, তোমাৰ ভক্তৰ মাঝে হও একজন, সেৱা কৰি থাকিম প্ৰভু তোমাৰ চৰণ। আমাদের মাঝে তো ব্রহ্মা আছে, এতিয়া কেইবাটো আছে আমাদের মাঝে, সবাই জনে লাগিছে কিন্তু ক'ব নোৱাৰি। আমি খালি নহয় আকৌ দেই, আমি কৈছি আমি নহয়, আমি অমল গোৱালা। তোদের মাঝে তো ব্রহ্মা আছে, তোদের মাঝে লক্ষ্মী আছে, তোদের মাঝে সরস্বতী আছে, ইত্যাদি ইত্যাদি, এগুলো সব আমাদের নিজের নিজের মাঝে আছে। খালি শাদি বিহা যেতিয়া পাতা হয়, যেতিয়া মহিলাকে শাদি পাতা হয়, তোমাকে লক্ষ্মী কহা হয় নাই বাৰু? লক্ষ্মী কহি শাদি পাতা হয়। শাদি বিয়াটা ঠিকই পাতে লক্ষ্মী কহি, দুদিনমান পিছে যখন পিটে তখন কুলক্ষণী বলি পিটি দিয়ে। ওটা করব না পায়, ওটা বাপগিলা ভুল হয়। বাপগিলা শাদি করার ক্ষণে একদম মানে দুনিয়া সে মরম স্নেহ করে ঠিকই আনে, হয় না বাৰু? ইমান মরম স্নেহ করে আনে, আজকে বলে ভালসে থাকবো, ভালো করে পিন্ধাই উড়াই তো রাখবো, 6 মহিনামান ঠিকই থাকে, এক বছরমান হওয়ার পাশে দেখবি তো বদলে যায় মানুষটা। সাঁঝ হলে ছোকরা ঘরে না থাকে, বাইরে যায়, কেলে যায়, কথা আছে। কোন গিলা নাই যায়, সাঁঝ হলে যার ঘরে গুরু গৃহ আছে, তখন কহব লাগছে এগো বলে চাকিটা দিবিও বলে আমি বলে এটা যাচ্ছি, তোমাকে সবদিন চাকি দিয়া করা বলে, ও দিয়া বেশি আসি তুই চাকি দে। আমাদের শঙ্করদেবের নিয়মগুলো এগুলা। আমরা সাঁঝে কারোর ঘর যেতে নাই পারি, সকালে কারোর ঘর যাব নোৱাৰি বুলি কেলে? সকালে গুরু সেবা করব লাগে, সাঁঝে গুরু সেবা করব লাগে। আর গুরু সেবা কৰি নিকলি খাই আৰু মুঠতে মানে চোতারে পুষলে যাবই লাগিব ডিপুত। আমি শঙ্করদেবের কথা। আকৌ শঙ্করদেবে কি করে রাখিছে, ৰাতিপুৱা গুরু সেবা কৰিব লাগে, 4 বাজে ৰাতি উঠিব লাগিব, 6টা বাজে উঠিব নাই পারবি, 6টা বাজে ঘুমাই খাব আয়ুসটা কমাই দিয়া হয়। মনুষ্যর আয়ুষ শত বরিশ বিংশতি, 100 বছর সব মানুষকে আয়ুষ দিয়েছে। আমার চেহারা পাতি পরে 100 বছর আমি থাকবো না, খুব বেশি 5, তাৰপিছত আৰু লাল বাতি। এতেকে এই যি আছে এতিয়াই, কালি হৰি ভৰব, আজি হৰি ভৰব না, আজিৰ পৰা এতিয়াৰ পৰাই ষ্টাৰ্ট কৰ। আমরা ভাগৱত আমরা পিছে এই অঞ্চলবাসী ৰাইজে বাৰ একটা ঠিক করে তোরা ভাগৱত পড়তে আকৌ আরম্ভ কর, নিজে পড়বি, নিজে পড়বি। আমার নম্বরটা নিয়ে রাখবি, যত অসুবিধা পাবি ফোন করবি। খালি 8 বাজার পেছে ফোন করবি, 8 বাজার আগে তোরা ফোন নাই, 8 বাজার পেছে একদম 10 বাজালৈকে ফোন করবি। একটা আসলে সৌরভ সাউদাং বাপ তো ঢের টেকটেকাই থাকে, ওয়ারও নম্বরটা লিখবি, তো সে ফোন করবি, বাপ বলে সেটা লিখা যদি বলে বুঝা দে বাপ, নাহলে আয় বাপ। এই বাকি ভকতসকলের নম্বরগুলো নিয়ে রাখবি।
আমি খোলাকে বলছি, টেঙরালি গুণ এইগুলা হে, বেলেগ টেঙরালি কৰি লাভ নাই। টেঙরালি গুণ এইগুলা নম্বরগুলা প্রতিজনে লিয়া। ভাগবত নিজে পড়বি, জনতা কবে ওইটা কথা। এই বাপজন তো পুরা দেখছে ভাগবত ওই চিন্তালে পাও ঠিক আছে তো এটা গন্ডগোল দেখলে বলবে। এটাকে সম্মানীয় বাপায় সমস্ত স্কুলে নাম লাগাই পড়লে বেশি ভাল হয়। বাইরে পঢ়ি থাকলে স্কুলে নাম লাগাই পড়লে মান ভালো হয়, হয় না নহয় বাৰু? তো স্কুলে নাম লাগাতে চেষ্টা এটা করবিচোন। আমাদের গুরুকে গুরু বলি মানি লিবিচোন, আমি খুব ধন্যবাদ দিব। আমি মাঝে মাঝে সকালে মান আসবো, আমি তোদেরকে নম্বরটা দিয়ে রাখবো, যেতিয়া প্রয়োজন হবে হাঁকাবি, খালি এক সপ্তাহমান আগে কবি, আমি তোদের কারণে আসবো। এদের সঙ্গে যাবো, এদের ধারে এগুলো সঙ্গে যাবো না জন্য পবিত্র হবার কারণে যাব। ভকতে যিটো জেগা যায় জেগাটো কাৰণে পবিত্র হয় বলে প্রমাণ বিদুরে পবিত্র করে রাখিছে, বহুত জায়গা বহুত তীর্থ পবিত্র করে রাখিছে। মহারাজ যুধিষ্ঠিরে কৈছে। আর ভগৱন্ত কৃষ্ণ ক'লে আমি একদম নিষ্পেষী মানুহ বিনাশ করে দিব। ভগৱন্ত কৃষ্ণ মাংস কোন হতে পারে? যুধিষ্ঠির যেটা রাজসূয় যজ্ঞ যেটা পাতি রহে, সেই রাজসূয় যজ্ঞ ঘন্টাটা বাজা নাই রহে। যেতিয়া গুহক চাণ্ডালকে খোৱাৰ পিছে ঘন্টা বাজিছে। এতেকে আমরা আটাইকেইজনে মিলি জুলি পুনর্বার হরিধ্বনি দিয়া কৃষ্ণ হরি ঘরে থাকি যদি এখন বলছি ও হরি ও রাম, তোকে দেখাশোনাই করাতে হবে। মানে ভালো কথাটা আমি যদি করবো আমাকেও দেখাশোনা করাতে হবে। আমার চেহারাটা বলে বাদ হয়ে গেল। এটা কিমান আনন্দ মনে রাখি আছে, হয় না? এতিয়া আমি উৰে ৰাতি গাড়ী আছে আকৌ চেহারাটা লাগছে দেখো আমাকে নাই লাগে। কিন্তু কৰবাত যদি আমি চিনেমা দেখি থাকতে চকু আমাৰ দুহাত মান ঢুকি যাবে। এতিয়া একদম স্বাস্থ্যটা ঠিকেই ৰাখিছে। এনেকুৱা ইচ্ছা গাড়ীলে নামি গ'ল বাপ একজনৰ ঘৰত গা পা ধুলি খাটলৈ উঠি একদম আৰামছে খাচ্ছি আৰু দেই পুৰা খোৱাতে আমিও পুৰা যাবা ভোকে আছি। ভগৱানে মিলাই মিলাই ৰাখিছে। সৌৰভ সন্ধান বাপকে আমি নাই দেখি, নাই দেখি। যদি উগ্ৰপন্থী লোকে মাৰি নিতে পারতে নাই দেখি নহয়, ফোনে ফোনে আসি যায়, কিন্তু অঘটন নাই ঘটায়। কেলে ফোনটা করার কারণে বলে কৃষ্ণ। আমি জানি তাতে শ্রীমন্ত শঙ্করদেব সংঘ সংঘ ভকতের ফোন একদম একদম খাটাং হয়ে থাকে। আর এই কৃষ্ণ শব্দটা আছে জানি যে আপদ নাই। এতেকে আজিৰ পৰা আৰম্ভ হৈছে আমি, নহয় জানো বাৰু? কৃষ্ণ হৰি ৰাম। সন্মানীয়।